অনেকেই আছেন কাতার থেকে কিভাবে আর্মেনিয়া যেতে হয় এই সম্পর্কে কোনো ধারণাই নেই বা তারা বুঝতে পারতেছেন না, অনেক ভিডিও দেখতেছেন। তাই আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করব যে আপনারা কিভাবে আর্মেনিয়াতে কাতার থেকে যাবেন। আপনার কিউআইডি যদি আকামা বা কিউআইডি যেটাকে বলে 6 মাস ভ্যালিড থাকে এবং পাসপোর্টে 6 মাস ভ্যালিড থাকে, তাহলে আপনি অন অ্যারাইভাল ভিসাতে যেতে পারবেন। এখন আপনি তো বুঝেনই না, যখন নিজে নিজে তো যেতে পারবেন না, আর একজন মাধ্যম ধরে গেলে অবশ্যই ভালো হবে। এখন আর্মেনিয়ার অনেক মানুষ আছে, আপনারা দেখতে পারবেন যে অনেক ভিডিওর মধ্যে কমেন্ট করে বা আপনার এলাকার পরিচিত মিলেও যেতে পারে, তাদের সাথে যোগাযোগ করে আপনি আর্মেনিয়া কাতার থেকে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন। এখানে যদি সে কাজের ব্যবস্থা করে দেয় এবং ওয়ার্ক পারমিটে কনভার্ট করে দেয় আপনার ভিসাগুলো, তাহলে আপনারা সামনের দিকে আগাতে পারেন। এখন কত টাকা যেতে পারে এটাও একটা বড় প্রশ্ন। এখন আপনি যদি তাদের মাধ্যমে যান, আমি অনেকেই আর্মেনিয়া তাকে তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, কেউ বলেছে 1,80,000, কেউ 2 লাখ, কেউ আবার 1,60,000-এর ভিতরে সব কিছু করে দেবে এমন কথা বলেছে। এখন আপনাদের উপরে ডিপেন্ড করে আপনাদের যে মাধ্যম হিসাবে ব্যবহার করবেন, যাকে ব্রোকার বলা হয়, তাকে কত টাকা দিয়ে কনভেন্স করতে পারবেন, রাজি করাতে পারবেন এবং আপনার কাজটা সে কতটুকু পারফেক্টলি করে দিতে পারবে তার উপর নির্ভর করে। তো আজকের ভিডিওটি আমি আপনাদের জন্যই দিলাম, আর যদি কোনো উপকৃত হন অবশ্যই লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।